বন্ধুরা, গৌতম দেব ভ্রমণের চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের কাছে একটি নতুন ভিডিও উপস্থাপন করছি। ভিডিওটি হলো নবদ্বীপের ঐতিহ্য পৌরাণিক শিবের বিয়ে অনুষ্ঠান। তা এখানে নবদ্বীপের সাতটা শিব আছে, সাতটা শিবের পাঁচটা শিবের বিয়ে হয়, তাই নিয়ে তোমার ভিডিও খুব সুন্দর ভিডিও, তোমরা দেখো। বন্ধুরা, যেমন প্রত্যেকের বিয়েতেই বাঙালি তত্ত্বাবধান বা কোনো জাতির বিয়েতে যেমন যৌতুক পণ দেওয়া হয়, সেই সব তথ্য কী কী দেওয়া হচ্ছে সেই নিয়ে এই দেখো। আজ আমি এসেছি নবদ্বীপ Buro Shiv মন্দিরে, বুড়ো শিবের বাসর ঘরে। দেখো এখানে সমস্ত তথ্য, খাট, আলমারি, সাইকেল, ফ্রিজ, অ্যাটাচি এবং আরও যত সব বিয়ের সামগ্রী সমস্ত কিছু দেওয়া হয়েছে। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখছো, দেখতেই পাচ্ছ। দেখো কত জামা কাপড়, দেখো vloenath সোফার ওপর বসে আছে। তা সুন্দর একটি ভিডিও, তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তোমরা দেখো ভিডিওটা স্কিপ না করে দেখো, খুব সুন্দর। নবদ্বীপের একটি লোকাল উৎসব, যে উৎসবটা পশ্চিমবাংলার কোথাও হয়তো দেখতে পাবে না, শুধু নবদ্বীপেই পাবে। নবদ্বীপের পাঁচটা শিব আছে। তো তোমরা দেখো, দেখো কত বড় ঘোড়া দিয়েছে, দেখতেই পাচ্ছ। স্ট্যান্ড ফ্যান, কড়াই, কোনো কিছু বাদ যায় না, সমস্ত কিছু এ টু জেড পণ্য দেওয়া হয় এই শিবের বিয়ে উপলক্ষে। এই শিবের বিয়ে হয় কোনো কোনো শিবের রাত্রি বারোটার সময় হয়, আবার কোনো কোনো শিবের ভোরবেলাতে হয়। তা তোমাদের সমস্ত বিভিন্ন দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে ভিডিওটি। এই শিবের বিয়ে চৈত্র মাসের শুক্লা তিথিতেই হয়, বাসন্তী পুজো হয় এবং পাঁচ দিন বাসন্তী পুজো হয়। পাঁচ দিন পর দশমীর দিনকে এই শিবের বিয়ের অনুষ্ঠান হয় নবদ্বীপ শহরে। তা তোমরা দেখো কত লাইটিং করেছে, কত লোকের সমাগম হয়েছে এই উপলক্ষে। তা একবার দৃশ্য দেখো কত যৌতুক দিয়েছে শিবের ভোলেনাথের বিয়ে উপলক্ষে। তা এই তোমার ভিডিওর মধ্যে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের ভিডিও। একমাত্র nabadwip ধামে এই অনুষ্ঠানটা হয়।
এই দেখো রাস্তাটা, এটা বিষ্ণুপ্রিয়া রোড চলে গেছে, আর এই দিকটা সোজা পড়াবতলা রোড চলে গেছে। দেখো কত যাত্রীদের সমাগম হয়েছে, আর লাইটিং পরিপূর্ণ একদম সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করেছে এই শিবের বিয়ে উপলক্ষে nabadwip তুলসী বাবার মন্দির। এই nabadwip এর এই শিবের বিয়ে বহু প্রাচীন পুজো, যখন nabadwip এর লণ্ঠন ঘোরা চলতো সেই সময় থেকে তার থেকেই শিবের বিয়ে ট্র্যাডিশন চলে আসছে। আজও সেই ঐতিহ্য বজায় রেখে চলেছে nabadwip শহর। তো বন্ধুরা, nabadwip এর বাবা বুড়ো শিবের বিয়ের বাসরটা তোমাদের দেখালাম বাবার বিয়ে উপলক্ষে। আজ ভোরবেলা বাবার বিয়ে হবে। তার ভিডিওটি তোমাদের হয়তো ভালো লেগে থাকবে। যদি বন্ধুরা ও ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দিও। আর একটি কথা, এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে। কমেন্ট কমেন্টস করতে তোমরা ভুলো না। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।